গর্ভকালীন সময়ে একটা মার যে পরিবর্তনগুলো হয়ে থাকে, মায়ের সাথে সাথে বাচ্চার উপর পরিবর্তন হয়ে থাকে। একটা ছোট ভ্রূণ আস্তে আস্তে একটা মানব শিশু আকারে ধারণ করে। সুতরাং একটা গর্ভকালীন সময়ে মাকে আসলে সঠিকভাবে খাওয়াটা একটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমরা জানি ওষুধ যেগুলো আমরা তাকে দিয়ে থাকি সেগুলো কিন্তু আর কিছুই না, জাস্ট খালি সাপ্লিমেন্টেশন। মেইন ফোকাস আসলে হওয়া উচিত খাবারের ব্যাপারে। সুতরাং গর্ভকালীন খাদ্যাভ্যাস এবং কী ধরনের খাবার খেতে হবে এবং কেন খেতে হবে, এই জিনিসগুলো নিয়ে আমি আপনাদের সাথে কিছুটা কথা বলতে চাচ্ছি। গর্ভকালীন যে সময়টা পুরা যদি আমি বলে থাকি নয় মাস, সেটাকে আমরা সাধারণত তিনটা ট্রাইমেস্টারে ভাগ করে থাকি। প্রথম ট্রাইমেস্টার, দ্বিতীয় ট্রাইমেস্টার এবং তৃতীয় ট্রাইমেস্টার। তো প্রথম ট্রাইমেস্টারে যেটা হয়ে থাকে, মা ইনিশিয়ালি বমি, ক্ষুধামান্দ্য বা অরুচি কাজটা কাজ করে এই জিনিসগুলো। সো মাকে আমরা যতই বলি না কেন আপনি পুষ্টিকর খাবার খাবেন, এটা খাবেন, ওটা খাবেন, আসলে ওই সময় মা চাইলেও তার এই বমি ভাব বা অরুচির জন্য সেটা নিতে পারেন না। তো সেকেন্ড ট্রাইমেস্টার একটা সময় যে সময় মায়ের এই সিমটমগুলো আস্তে আস্তে চলে যেতে থাকে এবং সেই সময় মাকে আমরা যেভাবে বলে থাকি মা অনেক ক্ষেত্রে সেই সময় সেই জিনিসটা মেনটেন করতে পারেন। এবং থার্ড ট্রাইমেস্টারে সাধারণত দেখা যেয়ে থাকে তখন বাচ্চার ডেলিভারি আস্তে আস্তে প্রসেসের দিকে আগাচ্ছেন এবং ওই সময় বমি ভাবটা না থাকলে অনেকে আবার লেট অনসেট অনেক সময় বমি ভাবটা এসে থাকে বা অ্যাসিডিটি প্রবলেম লেস মানে লাস্ট ট্রাইমেস্টার বেড়ে থাকে। তো তখন অনেক সময় মা দেখা যায় যে উনি স্বাভাবিকভাবে যেটুকু খাবার খেতেন একটু কম খাচ্ছেন। সুতরাং আমরা যদি ট্রাইমেস্টার ওয়াইজ বলে থাকি তাহলে খাবারের অভ্যাসটাকেও আমি ট্রাইমেস্টার ওয়াইজে বলতে চাচ্ছি। ফার্স্ট ট্রাইমেস্টার আমরা সাধারণত বলে থাকি আঠারোশো কিলো ক্যালোরি খাওয়ার জন্য একটা মাকে ডেইলি। এখন আঠারোশো কিলো ক্যালোরি যেটা আমি বলছি সেটা যে সে তার পক্ষে পুরোটাই নিতে পারা সম্ভব হবে তা কিন্তু না। আমরা আসলে খাদ্য খাবারের এই ডায়েটের মেনুটাকে আমরা অ্যাকর্ডিং টু বডি ওয়েট আসলে আমরা সিলেক্ট করে থাকি। যে মা আগে থেকে শুকনা তার জন্য কিন্তু আমরা একটু বেশি খেতে বলবো, যে মা আগে থেকে স্থূল তাকে আসলে গর্ভকালীন সময় বেশি বিশেষ করে কার্বোহাইড্রেটটাকে আমাদের রেস্ট্রিকশন করতে বলি। আর যে মা অ্যাভারেজ বডি ওয়েট তার ক্ষেত্রে আমরা সাধারণত আঠারোশো কিলো ক্যালোরি ফার্স্ট ট্রাইমেস্টারে বলে থাকি। সুতরাং প্রথমেই আমরা আসলে মায়ের ওজনের সাথে সাথে আমরা একটা খাদ্যের তালিকা তৈরি করে দিতে পারি। এবং প্রথম ট্রাইমেস্টারে যেটা বললাম যে অরুচি থাকার জন্য মা চাইলেও সেরকম খেতে পারে না, সুতরাং এই সময় আমরা বমির ওষুধও যেমন দিয়ে থাকি এবং মাকে বলে থাকি কিছুটা শুকনা খাবার, ড্রাই খাবারগুলো বেশি করে খেতে, খাবার খাওয়ার সাথে সাথে পানি না খেতে, বিশেষ করে যাদের অতিরিক্ত বমি হচ্ছে, কারণ না হলে দেখা যায় উনি যা খাচ্ছেন তার থেকে উনি বেশি বের করে দেবেন। ফার্স্ট ট্রাইমেস্টার আঠারোশো কিলো ক্যালোরি উনি মেনটেন করার চেষ্টা করবেন। এবং আমরা অবশ্যই সবসময় বলে থাকি যে প্রোটিনটাকে বেশি খেতে হবে, অর্থাৎ আমিষ খাবার। আমিষ কি? আমিষ হলো মাছ, মাংস, ডিম, ডাল, বিভিন্ন বিচি যেগুলো, যেমন শিমের বিচি হতে পারে, মটরশুঁটি, এগুলো হলো আমিষের উপাদান। এবং আমরা কার্বোহাইড্রেটটাকে একটু মানে একটা প্লেট যদি আমি সাজাই তো সেটার মধ্যে আমি বলতে পারি যে আমরা হাফই খাবে প্রোটিন, বাকি হাফের মধ্যে ওয়ান থার্ড খাবে হচ্ছে কার্বোহাইড্রেট, বাকি ওয়ান থার্ড হচ্ছে সবজি বা তার সাথে যেটা সালাদ এবং অন্য যে জিনিসগুলো সেটাতে। সুতরাং এভাবে যদি একটা আনুপাতিক হারে কোনো মা খাবারটা খেয়ে থাকে, কারণ সবার একই রকম সামর্থ্য নয়, আমি সবাইকে বলতে পারবো না যে আপনি ডেইলি মুরগি খাবেন, গরু মাংস খাবেন, এরকম। আসলে প্রত্যেকের অর্থনৈতিক অবস্থার সাথে মিলিয়ে তাকে খাবার খেতে হবে। বাট খাবারের যে প্রফেশন, এটা আমি বললাম যে একটা থালাকে যদি আমি সাজাই, হাফ থাকবে প্রোটিন, বাকি হাফের মধ্যে ওয়ান ফোর্থ থাকবে হচ্ছে গিয়ে কার্বোহাইড্রেট অ্যান্ড ওয়ান ফোর্থ হলো ভেজিটেবলস অ্যান্ড সালাদ বা অন্যান্য শাকসবজি এগুলো থাকবে। তো এভাবে আসলে খাবারটা খেতে হয়। আর দ্বিতীয় ট্রাইমেস্টারে গিয়ে আমি বলি, আমরা বলে থাকি ওই সময় গিয়ে বাইশশো কিলো ক্যালোরি যদি স্বাভাবিক ওজনে মা হয়ে থাকে তার, সেক্ষেত্রে সে সেটা খাবে। এবং এ সময় ঠিক একইভাবে প্রোটিনটা বেশি খাবে, কার্বোহাইড্রেটটা এবং ভেজিটেবলস ওইটা একটু কম খাবে। কিন্তু মাথায় যে জিনিসটা রাখতে হবে প্রেগনেন্সি পিরিয়ডে অবশ্যই দুধ খেতে হবে, কারণ একটা মার থেকে বাচ্চার কাছে কিন্তু ক্যালসিয়াম চলে যায় বাচ্চার অস্থি গঠন এবং সব কিছুর জন্য। এখন কোনো মা যদি ডেইলি সে আমরা বলে থাকি সাধারণত দুই গ্লাস করে দুধ খেতে এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন সাথে আমরা দিয়ে থাকি। সুতরাং দুধ খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। এবং অনেকে আছে যারা দুধ খেতে পারেন না, ল্যাকটোজ ইনটলারেন্স, তাদের ক্ষেত্রে দুধ যদি না খেতে পারেন সেক্ষেত্রে উনি দই খেতে পারেন, পনির খেতে পারেন, মানে অল্টারনেট ওয়ে আসলে তখন খুঁজে বের করতে হবে। এবং সাথে সাথে যে জিনিসটা পানির ব্যাপারটা মাথায় রাখতে হবে প্রেগনেন্সি পিরিয়ডে প্রথম দিকে আসলে বমি হওয়ার জন্য অতটা পানি খেতে না পারলেও সেকেন্ড ট্রাইমেস্টারকে অবশ্যই মার আড়াই থেকে তিন লিটার পানি খাওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ পানি যদি খাওয়া হয়ে থাকে সেটা, কারণ একটা বাচ্চার যে থলের মধ্যে থাকে তার মধ্যে কিন্তু পানি থাকছে এবং সেটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর কিন্তু মা, মা নিজের ইটসেলফ তার শরীরে যে পরিবর্তনগুলো হচ্ছে সেটাতেও পানি প্রয়োজন। সুতরাং পানি খুব একটু ইম্পর্টেন্ট এবং পানি যদি মা ঠিক মতো খান তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্য, চামড়ার সমস্যা কোনো কিছুই তেমনভাবে হয় না। এবং অবশ্যই খাবারের মধ্যে রাফ খাবার রাখতে হবে, অর্থাৎ কমপ্লেক্স কার্বোহাইড্রেট আঁশ জাতীয় খাবারগুলো খেলে তার বাউল মুভমেন্টটা ঠিক মতো হবে, সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য না হলে মার গ্যাসের প্রবলেমও কম হবে এবং মা তখন দেখা যাবে সে তার যেই আমরা ডিজায়ার যে ক্যালোরি যেটা বলছি সেই জিনিসগুলো সে তখন নিতে পারবে। এবং লাস্ট ট্রাইমেস্টারের ক্ষেত্রে সাধারণত চব্বিশশো কিলো ক্যালোরি আমরা বলে থাকি ইনটেক করার জন্য। এবং এই সেই একইভাবে কথা যে একটা খাবারে আপনি যদি প্লেট প্রোটিনটা বেশি হবে বাকিগুলো কম হবে। এবং এই লাস্টের ট্রাইমেস্টারের ক্ষেত্রে মাকে আমরা এক্সট্রাভাবে যে জিনিসটা বলি যে যেহেতু তাকে তখন ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করা হচ্ছে এবং ল্যাকটেশনের জন্য প্রস্তুত হচ্ছেন, তখন উনি ক্যালসিয়াম প্রথম ট্রাইমেস সেকেন্ড ট্রাইমেস্টারে যদি একটা ক্যালসিয়ামের বড়ি খেয়ে থাকেন, লাস্টে গিয়ে উনি দুটা করে ক্যালসিয়ামের খাবেন। এবং অবশ্যই আমাদেরকে তার সাথে সাথে আয়রনও ওনাকে দিতে হবে, ভিটামিনও ওনাকে দিতে হবে। কারণ আমরা যতই খাবার খাই না কেন খাবারের থেকে একটা নির্দিষ্ট উপাদান আমাদের শরীরে অ্যাবজর্ব হয়। তো সুতরাং শুধুমাত্র খাবার দিয়ে সব কিছু আমাদের ডেইলি যে চাহিদাগুলো মিট আপ সম্ভব হয় না, শুধু খাবারের সাথে সাথে আমাদের সাপ্লিমেন্টেশনও তখন প্রয়োজন হয়ে থাকে। তো সুতরাং এই ধরনের খাদ্যাভ্যাস যদি একটা মা করেন তাহলে মোটামুটিভাবে প্রেগনেন্সি তার গর্ভকালীন বাচ্চার ওজনটাও যেমন ঠিক হবে, মা নিজেও সুস্থ থাকবেন। ধন্যবাদ।